মুরব্বীর তো সাইকেল হারাইছে, ওই রিপন নিয়ে এসে মনে করো, বুঝছেন না? এটা রিপন ছাড়া ও কাম কেউ করতে পারে না।
রিপন এই ধরনের কামগুলো করে।
হ্যাঁ,
আচ্ছা
বাবারে, আমার সাইকেলটা তাড়াতাড়ি একটু ব্যবস্থা করে দেন বাবা।
ভাই দেন তো। ইয়া করি।
আচ্ছা তাহলে আমি যাই, বুঝছেন, আমি যাই মুরব্বী সাইকেলটা আনিয়ে দেই।
আচ্ছা, তুমি যাও দেখি। আচ্ছা তুমি যাও,
ঘটনা হচ্ছে যে এই ধরনের কাজগুলো করবি তো কপাল হয়।
আর ধরে নিয়ে আসবি, আর ধরে নিয়ে আসবি।
কিন্তু আমি ও আমাকে অত টাকা নাই চাচা, এখন তো আমার তো যাওয়া লাগবে, যাওয়ার অন্তত টাকা আছে আপনার
দেন বাবা, দেন দেন, আমার সাইকেলটার ব্যবস্থা করে দেন। তাহলে উপায় বা হ্যাঁ
থামাবি,
কাছে?
টেকা
দেখো দেখলে চালু করে দাও, চলে গেল মনে হয়, বেশি তো গেলে পর্যন্ত তার পাবো না।
কই রে বা, আমার কাছে তো টেকা নাই, দুশো টাকা টাকাই আছে, দুশো টাকা।
আর দেখো দেখো দুশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার যা খরচ হবে হবে অর্ধেক আনি।
আচ্ছা রে বাবা, তাড়াতাড়ি আসে, তোমার পা তাড়াতাড়ি কই রে বা। এ বাবা, আমার তো টেকা নিবার অনেক অনেক সময় হয়ে গেল, এখনো তো নাই।
কাকা আসবে আসবে।
না না বাবা, আমার তো আর সময় নেই রে বা, নামাজ নামাজ পড়বো।
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি, দাঁড়ান, টেনশন করেন না।
আচ্ছা দেখেন জি বা, দেখলে একটু ভালো হয় বা। আমি খুব গরিব মানুষ, লোন তুলিয়ে সাইকেলটা তুলে নিয়েছি রে বা।
ওর তো খবরও নাই, এখন সাথে তো আমার মোবাইলও নাই, এখন কেমনে ফোন দেখি সমাচার। কাকা আপনার ফোনটা দেন তো একটু বাবা।
হ্যাঁ দেখেন, নেন।
না গাছের নেটওয়ার্কের সমস্যা করতেছে নাকি? আচ্ছা কাকা আপনি থাকেন, আমি একটু ফাঁকে কথা বলি, ওর ওর ধরে আনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বা। যা বাবা, বিশ্বাস করি মোবাইলটা দিলাম রে বাবা, টাকাও নিয়ে গেল রে বাবা।
আচ্ছা আচ্ছা টেনশন করেন না, এই তুই কাকার ধরে রাখিস, কাকা কাকার নন টেনশন বাবা, টেনশন করেন না, আসতেছি।
হ্যাঁ আচ্ছা কাকা, হ্যাঁ টেনশন না, আমি আসি না। এ বেটা আমি থাকাতে ভয় করি, সামনে এলাকার পাঙ্কু মানুষ। আরে বেটা কান্দোস না, থাক, আর কান্দোস না, যা হয়েছে হয়েছে, আমি আছি না। পাঙ্কু মাস্তানের নাম শুনছো সেই এলাকার? বেটা, আমি
কই রে, কই গেছে? খুঁজে তো পাইতেছি না, একটা ফোন করে দিই তো। হ্যালো আব্বা, এ তাড়াতাড়ি আহো, তোমার নানি অসুস্থ খুব, চালু করে আহো।
এই আমার নানি অসুস্থ। আচ্ছা আমি আইতাছি, হ্যাঁ আমি আইতাছি, হ্যাঁ ইয়া করতে যা আইতাছি আমি।
এ রে ভাই, এই দাঁড়া দাঁড়া, আমার সাইকেল আর মোবাইল যে নিয়ে গেছে রে বা।
হ্যাঁ এ ভাই আমার নানি অসুস্থ, আমার মাথাটা আপনি এনে বয়ে থাকেন, আমি আইতাছি।
এ ভাই, তোমার না রে ভাই, আরে ভাই তোমার আল্লাহ দোয়া না রে ভাই, করে দিবা।
আরে ভাই আমি আইতাছি না, নানি অসুস্থ, আরে নানি অসুস্থ।
আরে বাবা থামো রে বাবা, এই হ্যাঁ আমার তো সাইকেল নিয়ে গেল, মোবাইল নিয়ে গেল রে বা। আচ্ছা ঠিক আছে, আমি এরে দেখমুনি, এরে দেখমুনি, দেখি। এ বা এখানে মেম্বারের বাসা কই রে বা?
কি হয়েছে বে? আরে মেম্বার কি হয়েছে কোন আগত?
আরে বা, আমার আমি সাইকেল দিয়ে মুততে বলছিলাম, সাইকেলটা আমি উঠিয়ে দেখি কিন্তু সাইকেলটা নাই।
আরে মেম্বার
তারপরে একজন এসে আমার টাকা নিল, তারপরে আর একজন মোবাইল নিল, কাছে দেখি মোবাইলটা একটু ফোন করে দেখি, বলে এখানে তো টাওয়ার নাই, কয়েকটা দূরে সরে যা নাই রে বাবা, আমি এখন পর্যন্ত বয়ে আছি নাই। চারটা ছেলে ছিল এখানে,
কি ধরনের ছেলে?
এই কারো গায়ে একটু হাফ শার্ট ছিল, গেঞ্জি ছিল, কারো পুরা শার্ট, কারো পাঞ্জাবি পরা ছিল।
তাইলে ওরাই এই সাইকেল গুলো নিয়ে গেল।
এবার নাম্বারের বাসা কই?
আরে মেম্বার তো আমি মেম্বার, কি হয়েছে কোন আগত?
এবার আমি সাইকেল এখানে থুয়ে রাখিয়া প্রসাব করে বসছিলাম, কিন্তু আমি উঠে দেখি যে আমার সাইকেলটা নাই। এখানে চারটা ছেলে ছিল, একজনকার হাফ গেঞ্জি ছিল, কারো পাঞ্জাবি পরা ছিল। হ্যাঁ, আমি উঠে দেখি সাইকেলটা নাই। তারপরে একজন আমারে বললো যে মুরব্বী তোমার কাছে টাকা আসেনি। আমি বললাম কে রে বা? কাছে আরে তো ধরতে হইব। টাকা দুইশো দিলাম, টাকা নিয়ে চলে গেল। আর একজন আমারে বললো যে তোমার মোবাইলটা দাও তোরে বা, একটু কল করে দেখি। আর ফোন করে দেখতেছে এখানে নেটওয়ার্ক নাই। তখন সামনে গেল, এই যাওয়ার পর আমাকে বলছে এখানে বইয়া দেখো। এখানে যখন বইয়া আছি, তারপরে হঠাৎ করে একজনকার ফোন হলো, আজিয়া বলে ওনার নানি নাকি বলে অসুস্থ। তখন আমি বললাম না বা তোমার বাবা ধরে আমার মোবাইল টাকা পয়সা সাইকেল।
আচ্ছা,
কত তোর তোর মোবাইল আছে, সাইকেল আর পয়সা।
আরে কি হয়েছে?
আমার সাইকেলটা ব্যবস্থা করে দেন না, সাইকেল বাবা।
আরে চিন্তা করেন না, কি হয়েছে তো সাইকেলে সব দেওয়া হইবে না, কিন্তু দেখে তো চেনবেন লোকগুলো।
হ্যাঁ বা, আমি চিনবো রে বা।
তাইলে যে এরা ছাড়া এখান কেউ করে নাই।
বা আচ্ছা।
আরে আইসো তো দেখি কান দেশে সাইকেল তাকে এলা খুঁজে বেরিয়ে আইবে।
এ বাবা, আমি মেম্বার সাহেব এই সাইকেলটা আমার নিচে, এই নিচে আমার সাইকেলটা বা, এই নিচে।
ওই কাকা কাকা সাইকেল
ভালো করে চেনেন
হ্যাঁ বা, এ বা এই আমার সাইকেল, এইটাই। এ বা এইটাই সাইকেল আমার, এইটাই, এটাই সাইকেল আমার।
কাকা হলে ওই সাইকেল আপনার
তোরা সাইকেল
হ্যাঁ আমার, হ্যাঁ আমার সাইকেল এটা।
ভালো করে দেখেন,
চিনবেন তো? সাইকেল চিনবেন তো?
হ্যাঁ চিনি চিনি, এটা আমার সাইকেল।
সাইকেলের মতো সাইকেল নাই আর।
না এটা আমার সাইকেল।
আমার নম্বর দিয়ে আপনি
আরে ওটা আমার সাইকেল,
দেখ এটা আমার সাইকেল।
এখানে ওখানে নেমে না, এগুলো কতগুলো
হ্যাঁ হ্যাঁ
কাকা আপনি দিকে কি হয়েছে কি হয়েছে আপনার কি?
আমার সাইকেল
আমার এই সাইকেলটা এই ছেলে চুরি করছে, এই ছেলে, এই ছেলেটা আমি দেখছিলাম।
তবে সাইকেল এখানে চুরি করবে না, টাকা পানি গরিব মানুষ সাইকেল এখানে ধরে, তোমার জন্য তো এলাকার লোকে আসবে না। তোমার কত বিশ্বাস সালিশ করো আর এটা কিছু থাকলে তো বাট্টু টাট্টু খেঁচে দিন হয়তো।
আচ্ছা দেখ ওটা এই করেন না, ঠিক আছে।
সব ভুল হয়ে গেছে, আর হবে না।
আর আর তোমার কাছে না তোর এলাকার মধ্যে কিছু খারাপ হচ্ছে মুরব্বী কোনো মুরব্বীর মধ্যে কোনো সাইকেল মুরব্বী হাতে
ভুল হয়ে গেছে।
আর গুরু আমি তো জানি না, আমি আমি তো আর না আমি তো জানি না
মুরব্বী করবি না। হ্যাঁ তোর তারপর তোর তাই নিয়ে যাস করবি না,
আরে এই জায়গা তো লোকজনে বসে
নষ্ট করবি নাকি?
না গুরু, আমি এগুলা জানি না, আমার দোষ দিয়েন না।
এগুলো সম্বন্ধে আমরা অত রিপোর্ট
আর আমি এলাকাতে এগুলা চিটারি কাম করি না, আমি দূরে করি।
না, আমরা সিটারি করে দূরে যাওয়া করি।
খবরদার এলাকার মধ্যে কিছু হাত দেবে না।
মতিঝিল বাইপাস ইয়া এগুলো দিয়ে আমরা করি, এই বাড়ির ধারে আমরা এগুলো পাশে আই না।
কাকা আপনার কিছু নেন না, ঠিক আছে?
আচ্ছা বা,
ওই আপনার সাইকেল, ঠিক আছে, এই আপনার সাইকেল নিয়ে যান।
যান বা,
আর এই এই আপনার মোবাইল, ঠিক আছে? আর টাকা এই টাকা কার কাছে?
আল্লাহ যেন তোমার ভালো করে বা।
হ্যাঁ কয় টাকা নিছে?
দুশো টাকা নিচে রে বা।
দুশো টাকা নিছে। কয় টাকা নিছস? একশো বিশ টাকা নিছস?
খরচ হয়ে গেছে টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা ভাঙছিস কাকা, একশো তিরিশ টাকা ভাঙছে, ঠিক আছে?
টাকাটা দেখো, টাকাটা। হ্যাঁ হ্যাঁ
এই একশো তিরিশ টাকা ভাঙছে। আর নাম্বার না তিরিশ টাকা না একশো বিশ টাকা ভাঙছিল, আশি টাকা আছে, আশি টাকা জানাচ্ছে।
আচ্ছা বাবা যাও তো, যাও।
নাহলে মন খারাপ শুনেন না,
হ্যাঁ, মেম্বার সাহেব এটা আপনি চা খান, মেম্বার সাহেব চা খান।
এগুলি মন খারাপ করেন না।
আচ্ছা বা ঠিক আছে বা।
কাম।
এলে কাম করা সব ভুল, কথা বুঝছো?